আসসালামু আলাইকুম। আগে এই কথাগুলি শুনবো, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
আহমদুল্লাহর গালে গালে এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু আটচল্লিশ ঘন্টা দিলাম। হইজ আহমদুল্লাহ, আহমদুল্লাহকে সে তো এই কথা বলে আহমদ না, আহম্মকের পরিচয় দিয়েছে। কথা কোন ঠিক না বেঠে?
শেখ আহমদুল্লাহর দুই গালে জুতা মারো তালে তালে, এরকমই একটি শব্দ, এরকমই একটি স্লোগান শোনা যাচ্ছিল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মাহফিল থেকে। তার উপস্থিতিতে তার জনগণ, মানে তার পক্ষের লোকজন এভাবে স্লোগান দিচ্ছিল তাকে উজ্জীবিত করার জন্যে, যাতে করে তিনি আরও কঠোর ভাষায় শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে বলতে পারেন। তিনি বলেছেনও, তিনি আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি শায়েখ আহমদুল্লাহ জাতির কাছে এসে ক্ষমা না চান তাহলে তিনি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। এবং এটা তিনি বলেছেনও যে আমি যেটা বলি সেটা আমি করে দেখাবই। এবং আটচল্লিশ ঘন্টা পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ ওই ভিডিওটা আমি আরও অনেক আগেই দেখেছি, আমি ভিডিও বানাই নাই, আমি অপেক্ষায় ছিলাম। আমি না শুধু, বাংলাদেশের অজস্র মানুষ অপেক্ষায় ছিল শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে আটচল্লিশ ঘন্টা পর কি আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আমিও চাইছিলাম শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। শায়েখ আহমদুল্লাহ যে কথা বলেছেন এটা তো একটা মানে মহা বড় একটা অপরাধের কথাই তিনি বলে ফেলেছেন। তিনি বলেছেন, কি বলেছেন তিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়তি প্রাপ্তি হয়েছেন, অর্থাৎ তার কাছে ওহী এসেছে কত বছর বয়সে, এটা শায়েখ আহমদুল্লাহ তার একটা মাহফিলে বলেছেন। তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পেয়েছেন চল্লিশ বছর বয়সে। এই কথা বলার কারণেই মুফতি গিয়াসউদ্দিন আল্লাহ সরি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তার ব্যাপারে অনেক কি কয়েকদিন ধরে তো আপনারা কথা শুনতেই পাচ্ছেন যে তার ব্যাপারে কি কি বলা হচ্ছে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে। এমন কোনো কটু বাক্য নাই, এমন কোনো কটু কথা নাই যেটা শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে বলা হয় নাই এখনো পর্যন্ত। যাই হোক, তারপরও শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ তিনি এ ব্যাপারে একটা কথাও এখনো পর্যন্ত বলেন নাই। আমি জানি তিনি বলবেনও না, কারণ তিনি ওই টাইপের মানুষই না যে সমালোচনা শুনলেন বা তাকে নিয়ে কেউ কটু কথা বললো তিনি সেটার জবাব দিবেন, ওরকম মানুষই না। কারণ তার মাহফিল, তার ওয়াজ নসিহত আমরা এখনও পর্যন্ত যতটুকু শুনেছি তিনি গীবত করেন না, তাকে গীবত করতে কখনো আমরা দেখিও নাই। এই জন্যেই তিনি সবার আস্থাভাজন। এবং যখন আপনার কোনো কিছু জানার প্রয়োজন হবে, আপনি ইউটিউবে যান, ফেসবুকে যান, যেখানেই আপনার কোনো কিছু ইসলামের ব্যাপারে জানার প্রয়োজন হবে, প্রশ্নের উত্তর জানার দরকার হবে, তখন আপনি শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটাই দেখবেন সবার আগে। তো যে কথা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন। এর আগে কি তিনি নবী ছিলেন না? অবশ্যই তিনি নবী ছিলেন। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এখনও পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, আছেন এবং থাকবেন। এটা নিয়ে কারো মধ্যে কোনো দ্বিধা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়তি পেয়েছেন, কত বছর বয়সে তার কাছে ওহী এসেছে, এ ব্যাপারে স্পষ্ট যে চল্লিশ বছর বয়সে তার কাছে ওহী এসেছে, তার কাছে কোরআনের আয়াত নাজিল হয়েছে, এটা তো স্পষ্ট, আমরা এটা সবাই জানি। এই ছোট্ট একটা বিষয় নিয়েই শায়েখ আহমদুল্লাহকে ধুয়ে দেওয়া হচ্ছে। মানে তাদের যেসব যেখানে যেখানে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে তাকে নিয়ে, সেখানে এমন এমন শব্দ টাইটেলে লিখে দেওয়া হচ্ছে। অবাক হচ্ছি ভাই, আপনাদের উদ্দেশ্যটা আসলে কি, মানে কি চাচ্ছেন আপনারা? আপনারাই তো, আমি অবশ্য অবাক, মাঝে মাঝে অবাক আবার হই না, কারণ আপনারাই তো কিছুদিন আগে, কয়েক বছর আগেই ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকেও জুতার মালা পরায় তারপরে দেশ ছাড়া করতে চাইছিলেন, আপনারা সফল হয়েছেন। দেখেন আহমদুল্লাহকেও কোনোভাবেই দেশ থেকে তাড়াই দেওয়া যায় কিনা, কারণ উনি একটা বক্তব্য দিয়েছিলেন, উনি বলেছেন যে আগামী বছর থেকে আমরা কোনো মাহফিল থেকে আর টাকা পয়সা নিব না।
এখন এই যে এত বড় একটা বিজনেসের জায়গা, ব্যবসার জায়গা, এই যে টাকা নিয়ে ওয়াজ করা আর কি, এই ব্যবসার জায়গাটা যদি শায়েখ আহমদুল্লাহরা বন্ধ করে দেন আস্তে আস্তে, মানুষ যদি বুঝতে পারে যে না হুজুরদের আনলে শুধু পথ খরচটা দিলেই হয়, তাইলে তো মনে করেন যে সবাই একেবারে বাস খেয়ে যাবে, তাই না? তো এই জন্যই কেউই চায় না যে এই এত বড় একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার, কোটি কোটি টাকা আমরা এখান থেকে মান্থলি মানে বছরে ইনকাম করতেছি, এত বড় একটা বাণিজ্যিক মানে জায়গা, মানুষের কি বলে এটারে, ইমান বা মানুষের বিশ্বাস, এগুলা নিয়ে আমরা খেলতেছি, তো এই খেলাটা বন্ধ করে দেবে কেউ, তো এটা কেউই চাইবে না, এটা স্বাভাবিক। তবে আটচল্লিশ ঘন্টার অপেক্ষার অবসান তো ঘটলো, এখন শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে কী পদক্ষেপ আসে সেইটা দেখার অব মানে অপেক্ষায় আছে জাতি। কারণ এই জাতি বাংলাদেশের মানুষ শায়েখ আহমদুল্লাহকেও চিনে, শায়েখ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুহুল আলী তাকেও চিনে। তো এই ব্যাপারে জাতি কমেন্ট বক্সে অনেক কথাই বলে, আমরা দেখি, সবার কমেন্ট বক্সে দেখি। তো যাই হোক, কাদা সরাসরি করে কোনো কিছু করতে পারবেন না, করতে পারেনও নাই। যাকে বেশি নিচে নামাইতে যাবেন আল্লাহ তাআলা তাকে আরও উপরে উঠাবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।